সকাল সকাল মা বাবা একটু কাজে গেছে, আর এদিকে ইটগুলোতে জল দেয়া নেই, গাঁথা যেগুলো হয়েছে সেগুলোতে জল দেয়া নেই, একটু জল দিয়ে নেব। ডাক্তারবাবু তো রোদে বেরোতে না বলেছে, এই জন্য কোথাও যাচ্ছি না, বাড়িতে আছি। ভালো হয়েছে মা বাবা বাড়িতে নেই, নাহলে বাবা হয়তো দিতেন, কাজে গেছেন তো, মাঠে ঘাস গরু খাওয়ার ব্যবস্থা করতে গেছেন। ভাবলাম যে একটু আমি জল দিয়ে দিই, কারণ জল তো দিতে হবে, জল না দিলে হবে না। জল যত দেওয়া হবে তত সিমেন্ট ভালো জয়েন্ট হবে, সেই কারণে এখন এদিকটা দিচ্ছি, এদিকটা দেওয়া কমপ্লিট হলে আবার দেওয়ালে ওই দিকটা দিতে যাব। জল দিচ্ছি কোথায় চলে যাচ্ছে যেন, টেনে নিচ্ছে জলগুলোকে একদম। বাহ, নিচ পর্যন্ত আসতেই পারছে না জলগুলো। আজকে তো মিস্ত্রিদের আসার কথা আছে, কি হয় আসে কি না কে জানে। নিচ পর্যন্ত যাচ্ছেই না জলগুলো, তার আগেই শেষ হয়ে যাচ্ছে। মানে এত জল যাচ্ছে বাবা। এখন ঘরের কাজ নিজেরা একটু করলে ভালো হয়, যতটা পারা যায় করছি। বাহ, জলগুলো বেশ টেনে নিচ্ছে। আর মজবুতটা যত হবে, জলটা দিলে মজবুত হবে, তত ভালো হবে। এই কারণে যত জল দিচ্ছি জল মোটামুটি টিকে থাকছে না, পুরো জল শুয়ে নিচ্ছে।
যা মোটামুটি এই দিকটা জল দেওয়া কমপ্লিট। তোমরা যে মাঠে যাও, গরুগুলাকে নিয়ে যাও না কেন সাথে?
গরু চিৎকার করছে বুঝছো না,
এমন চিৎকার করছে থাকার কোনো উপায় নেই ঘরে,
যা মানে চিৎকার খালি।
যা মানে চিৎকার। এ ফুলকপি গাছগুলো না, ফুলকপি ধরবে কবে বাবা? হ্যাঁ কবে ধরবে ফুলকপি? এত বড় বড় হয়েছে।
যে সময় লাগানো হয়েছে ওলকপি হলে আজকে এত বড় বড় হয়ে যেত, ওলকপি হলে আজকে এত বড় বড় হয়ে যেত, ঠকে দিয়েছে আর করার কিছু নেই।
হ্যাঁ কী করা যাবে? বেগুন গাছটা বেগুন হচ্ছে,
হ্যাঁ বেগুন হয়েছে, আর সেই বেগুন গাছটাতে না 10 টাকার হবে।
একটা বেগুন হয়েছে, ভালো। এই রোদের দিকে তাকানো যাচ্ছে না, চশমা পরে ছাড়া তাকানো যাবে না।
চলে বাড়িতে চলে সব ভালো ভালো।
গরুগুলোই খাবার একটু খেয়ে শান্তি আর কি। আবার সেই ক্লাব থেকে শুরু হয়েছে পাইপ লাইনের কাজ মা, রাস্তার ধারে
আবার আমার ওদিকে কোথায় হবে, কোন ধারে হবে হবে না।
যেদিকে হোক হবে, কি আছে কি। বড়িগুলো কি এখনও শুকেনি নাকি মা?
এই গরুগুলো একটু রোদ লাগবো, আমি সেগুলো রেখে দিয়েছি।
রেখে দিয়েছো তো? শুরু করেছে তো ডান দিকে, ক্লাবের কাছ থেকে শুরু করেছে তো ডান দিকে, সেখানে আবার ঝামেলা টামেলা হয় বন্ধ করেছে। জমিনগুলো এ করছে, কোথায় হয় যেদিকে হোক হবে,
প্রয়োজন।
জলের প্রয়োজন নেই, হোক ভালো। সারাদিন তো মোটামুটি বাড়িতে বসে আছি, কোথাও বেরোনো হচ্ছে না এই চোখের জন্য। তো রোদে তাকাতে না বলেছে একদম চশমা পরে, তো এখন বিকালে বেরোচ্ছি, ও চশমা পরে এখন বিকাল যাব। গতকাল পরশু দিন যে কাঠ ফেলে এসেছিলাম চৌকাঠের জন্য, সেই চৌকাঠ নাকি তৈরি হয়ে গেছে। যাব একটু স্কুল বাজারে, ওখানে কোনো টোটো পেলে বা যে কোনো জিনিস পেলে ওই চৌকাঠটাকে আনতে হবে। আর আজকেও কাজ হওয়ার কথা ছিল বিকালে, কাজ তো হলো না। কাজ জিনিসপত্র নাকি আনেনি, যন্ত্রপাতি, তাদের যে যন্ত্রপাতির দরকার, তো কোনো ব্যাপার নেই, আগামীকাল হবে। তো তার জন্য যাই, যদি টোটো পাই যে কোনোভাবে চৌকাঠটা আনতে হবে, তাই বেরিয়ে যাচ্ছি স্কুলের দিকে, দেখা যাক কার টোটো পাই বা কী হয়। মোটামুটি এখানে যে দরজা চৌকাঠ করতে দেওয়া হয়েছিল, কাঠটা যে নষ্ট হয়ে গেছে সমুদা, কিছু হবেন তো?
না না কিছু না।
তো রেডি করে দিয়েছে সমুদা। নিম কাঠে কিন্তু সেন্ট উঠছে কিন্তু। হ্যাঁ, এটা তো ইয়ে একটু ধরে না, একা অসুবিধা হবে। এটা মোটামুটি নিতে এসেছি, এটা নিয়ে যেতে হবে। কাঠটা নষ্ট হয়ে গেলা ঘরে ফেলে রেখেছে।
সামনে চল, সামনে চল।
তুমি বাড়ি যাও, তুমি বাড়ি।
এরকম পাল্লাগুলো তো মতন করবে।
আসল কথা কাঠের পাল্লাগুলো যে বাকি হয় কত তাড়াতাড়ি।
সলিড পাল্লা করবো, কোনো ডিস্টার্ব হবে না।
এখন যদি সলিড পাল্লা করো
আমি কইটি এটা ঠিক রইবে তো শম্ভুদা?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। একবার মশলাটা এমনিতে এর উপরে এই যে নষ্ট যেটা, তার উপরে মশলার বিট চাপিয়ে দেয়।
হুম, হচ্ছে ভেবে।
খুঁড়ানি খুঁড়ানি খুঁড়ানি, সেটা ভিতরে দিয়ে যাবে। খুঁড়ানি খুঁড়ানি দেখতে হবে না,
আর এগুলা ঠিক আছে,
এগুলো ঠিক আছে। আর মাথা ভাড়া তো কোনো লোড নেই।
দেখা যাক
হ্যাঁ ওটা যা করে পলা উঠানো ওটা আছে, ওটাকে উল্টা উল্টা না না সেটা না, সেটা ঠিক আছে।
কোনটা কথা। ওটা,
ওটা করে উপরে পলকা,
হ্যাঁ ওটা ওটা ওটা।
হ্যাঁ উপরে পলকাটা এটা অসুবিধা নেই। তোমার লাগবে উঠেই তো কবজা বসে উঠা
আচ্ছা আচ্ছা, এমনি যদি এরকম নিম কাঠের যদি কিনি কি চৌকাঠ করা হয় কীরকম পড়বে?
2500 টাকা।
2500 টাকা না?
না অসুবিধা নেই, নিচের দিকে
রোড হয়ে গেছে মোটামুটি, এবার যেতে হবে। আমার সাইকেলটা সাইডে এসে বেরোবে তো? চল চল মা, তাহলে চৌকাঠ চলে এলো।
কি গো? হ্যাঁ, চৌকাঠটা চলে এলো।
এই হচ্ছে চৌকাঠ, চৌকাঠ রাখা আছে, চৌকাঠ চলে এলো। কালকে মিস্ত্রি কাজ করবে বুঝলে তো?
হ্যাঁ, বলছে তো করবো।
বলাইদা, ও বলাইদা, তোমাদের খবর কি বলাইদা?
আইস আইস।
তোমাদের খবর কি?
কি তার কালকে তার যন্ত্র নাই, এ নাই, তার কাজ করবো কি? তাই যাওয়া যন্ত্র নিয়ে আইসি কি বাদ কি যন্ত্রণা দিয়েছি কি আবার
আরে কালকে যন্ত্র এসছে, কালকে কাজ করবে বলছে।
হবো কালকে ক লোক কাল লিপি কাজ করবো।
আমার জামা কি, তার যেরকম লোক লাগবে তার লোক কাজ করবে।
না না না, তোমার উপরে তোমার যদি বেশি আমি কিন্তু বলছি যে অত লোক লাগবে না।
আম করে মিস্ত্রি কল হয়েছে।
মিস্ত্রি তো শিবা তো আইয়া না কোথা কাল।
মা রাতে খাওয়া দাওয়ার আয়োজন কী করেছো গো?
রাতে খাওয়ার আয়োজন, মুড়ি খেয়ে নেবো আজকে, মুড়ি খেয়ে নেবো।
ঠিক করেছো। দালচিনিগুলো এরকম রাখা আছে কেন গো?
আর দোক্তাতে দিবে রে বাবা, দোক্তা দিবে,
আচ্ছা, এতগুলা?
সব দিবে না কি বলতে পারবো না।
আচ্ছা, ফুলকপি এনেছে নাকি বাবা আজ হাট থেকে?
ফুলকপি, বাঁধাকপি, শিম, মটরশুঁটি, টমেটো,
হুম, হ্যাঁ, আজকে খাওয়াবে মুড়ি, ঠান্ডাও পড়েছে, মার খিদা নেই বলছে, বললাম এই জন্য আর কিছু করতে হবে না, রুটি খেয়ে নেবো। এটা কী হয়, লঙ্কা নাকি?
কাঁচা লঙ্কা। বাবা আজকে এই লঙ্কা,
এই লঙ্কাগুলো রাগ হবে, ঝাল হবে এগুলো। দাও আমাকে দুটো মুড়ি দাও, খেয়ে নেই, শুয়ে যাই।
লঙ্কা খাবি?
দাও ওটা বার করো। কাল থেকে কাজ শুরু হবে, কালকে ভেতরটা একটু জল টল দিয়ে ঠিকঠাক করে দিতে হবে।
সকালে।